সবাইকে সমন্বিতভাবে প্রচেষ্টা রাখতে হবে যাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা আমরা বজায় রাখতে পারি এবং বাংলাদেশের এই সীমানার মধ্যে সবাইকে নিয়ে আমরা সিটিজেন হিসাবে একসাথে থাকতে পারি আমাদের সবারই পরিচয় হবে আমরা বাংলাদেশি আমরা আমাদের ন্যাশনালিটি বাংলাদেশি এবং আমরা সিটিজেন হিসেবে সবাইকে আমরা পরিচয় দিই এবং পরিচয় যেন আমরা নিতে পারি এবং এটাকে যেন ধারণ করি একমাত্র সেটাই হবে আমাদের মৌল ভিত্তি আমাদের ঐক্যই হবে আমাদের ন্যাশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূল শক্তি এবং বর্তমানে যে কথাগুলো আমরা বারবার বলি যে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে আমরা শক্তিতে পরিণত করে এগিয়ে যেতে হবে বিকজ অতিত ফেসিস্ট শক্তিটা বাংলাদেশের জন্য আমি জেনারেল সাহেবদেরকে বলি আপনারা মনোযোগ দেবেন সেই ফেসিস্টত্তি বাংলাদেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট তারা বাংলাদেশের কোন রাজনৈতিক দল ছিল না তারা বাংলাদেশে কোনোদিন বাংলাদেশিদের জন্য রাজনীতি করেনি তাদের গোড়া আর এক জায়গায় তারা মরিয়া প্রমাণ করিল তাহাদের গোড়া কোন জায়গায় সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আমি সেই দেশের প্রায় সব স্টেটগুলোতে যতটুকু জানি ইংলিশটা খুব বেশি প্রচলিত অনেক অঙ্গ রাজ্যের আদালত এবং অফিসের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত হয় ইংলিশ এবং তারা যেটা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্টাবলিশ করতে চেয়েছিল সেটা এখনো সেই দেশে দেশেড হয়নি সেটা এই জন্যই আমি রেফারেন্স হিসেবে দিলাম যে ভাষা কোনো ন্যাশনকে গঠিত করে না কোন একক কালচার কোন ন্যাশনকে গঠিত করে না কোন একক ধর্ম কোন ন্যাশনকে গঠিত করে না সেই ন্যাশনকে ইনক্লুসিভ করতে হয় সকল ভাষাভাষীদের সকল ধর্মাবলম্বীদের সকল সাংস্কৃতিক জনগোষ্ঠীকে ক্ষুদ্র জাতি গোষ্ঠীকে এবং আরো বেশি আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি থ্রি ক অনুসারে কোর্ড নয় গোষ্ঠীকে নৃতাত্ত্বিক জাতি গোষ্ঠীকে এটা এই জন্যেই একজন বক্তা বলেছেন আমি খেয়াল করেছি এটা এই অ্যামেন্ডমেন্টে ধারণ করা হয়েছিল যাতে তাদেরকে আলাদাভাবে খুশি করা যায় কিন্তু আর্টিকেল টোয়েন্টি থ্রি এটা ইন্টারপ্রিটেশন প্রয়োজন বোধ ছিল না যাই হোক এটা ফিফটিন্থেন্ডমেন্টের যে হোল চ্যালেঞ্জ হয়েছে হাইকোর্টে বাট যে বার্ডেক্ট এসে তার মধ্যে মাত্র ছয়টি অনুচ্ছেদ ছাড়া বাকিগুলো পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছে এনিওয়ে সেটা এখন আবার ডিভিশনে আবার হয়েছে তখন দেখা যাক আরও কি কি আর্টিকেল সেখানে অ্যাড্রেস করা হয় তারপরেও আমি বলবো লেজিসলেটরদের লেজিসলেশনের ক্ষমতা আছে সেটা দেয়ারিবার ইন দ্য লেজিসলেচার পরে কি অ্যানাক্টমেন্ট হয় সেটা তখন দেখা যাবে যদিও জুডিশিয়ারিতে সেটা ডিসিশন অন্যরকম হতে পারে সেটা খুব একটা ব্যাটার করবে না কারণ জুডিশিয়ারি কেন লেজিসলেটম্যান্ট সেই স্বাধীনতা হচ্ছে স্বাধীনতাটা হচ্ছে লেজিসলেচার সেখানে তখন দেখা যাবে আমি বাংলাদেশের সকল মানুষকে সিটিজেন হিসেবে বলতে ভালোবাসি আমরা সবাই বাংলাদেশের নাগরিক এখানে বাংলাদেশকে একটি শক্তিশালী ঐক্যবদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের সকল ক্ষুদ্র জাতিগোষ্ঠী নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী উপজাতি এবং আদা উপজাতি সকল জনসমষ্টিকে সকল সত্তাকে বাংলাদেশে হতে হবে একটি ঐক্যবদ্ধ ন্যাশন তৈরির জন্য এবং সেই ঐক্যবদ্ধ জাতি ঐক্যবদ্ধ সমাজ ঐক্যবদ্ধ রাষ্ট্র বিনির্মাণের জন্যেই আমরা একাত্তরের পরে চব্বিশে আবার রক্তদান করেছে যেহেতু দেশে সেই ইনস্টেন্স আছে যে তাদের জন্য সরকারি চাকরি এবং বিভিন্ন ক্ষেত্রে সেই সুবিধাটা রাখতে হয় যাতে করে তারা কম্পিটিশনে যাতে পিছিয়ে না করে সেই জন্য এই সুবিধাটা আমাদের এখানেও আছে সেটা সরকারি চাকরিতে আছে বিভিন্ন ক্ষেত্রে আছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে বিভিন্ন জায়গায় আছে সেটা রাখতে হবে সেই সুবিধাটা আমরা বর্ডারিন এরিয়ার ল্যান্ডের যারা উপজাতি বা আদা উপজাতি বা ক্ষুদ্র নির্বিক জনগোষ্ঠী আছে তাদের ক্ষেত্রেও আমরা এটা প্রযোজ্য করি অতি অবশ্যই সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে কিন্তু যে সমস্ত বক্তব্য আজকে শুনলাম এবং আমরা অবশ্যই আমাদের জ্ঞান কম থাকলেও আমরা আগে থেকেই জানি যে আমাদের হিল নিয়ে একটি আন্তর্জাতিক পরিকল্পনা বিভিন্ন সময় থেকে চালু আছে এবং সেটা অনেক পুরনো সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে এই জন্য যে আমরা সবাই যদি অখণ্ড বাংলাদেশে বিশ্বাস করি আমরা সবাই যদি একই সংবিধানে বিশ্বাস করি আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা সর্বমুক্ত এবং ভৌগোলিক অখণ্ডতাকে বজায় রাখতে চাই তাহলে সবাইকে আমাদের বাংলাদেশের সিটিজেন হিসেবে সেই অধিকারের মধ্যে কনস্টিটিউশনালি ধারণ করতে হবে এবং সেই প্রচেষ্টা নিতে হবে এবং যাতে করে আমাদের মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কোনো রকমের কোনো ষড়যন্ত্র কার্যকর না হতে পারে সেই জন্য সবাইকে যারা সচেতন মহ তাদের সবাইকে চেষ্টা চালাতে হবে আমাদের সাম্প্রতিককালে কয়েকটি ঘটনা আমাদেরকে চিন্তিত করেছে যেমন কুকি চিনের ঘটনা সেটা আমাদেরকে চিন্তিত করেছে আমাদের নিরাপত্তা বাহিনীকে আমাদের চিন্তিত করেছে কারণ হচ্ছে যে তার পিছনেও অনেক কারণ আছে যেটা আমরা সাদা চোখে দেখছি সেটার পিছনে অনেক পর্দার অন্তরালের কারণ আছে যে এইখানে আমাদের পার্বত্য অঞ্চল এবং ভারতের একটি অঞ্চল মায়ানমারের একটি অঞ্চল নিয়ে আর একটি বৈশ্বিক কোনো কোনো শক্তির পরিকল্পনা আছে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই ভূখণ্ডটাকে বা তারা অন্যভাবে সাজাতে চায় এর বিষয়ে আমি আজকে বলতে চাই না এখানে সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে জাতীয় এবং আন্তর্জাতিক যে কোনো এরকম পরিকল্পনা যাতে আমাদের ভূখণ্ডকে নিয়ে সফল হতে না পারে সেই জন্য আমাদের দেশের সশস্ত্র বাহিনী নিরাপত্তা বাহিনী বুদ্ধিজীবী মহল যারা এই বিষয়ে গবেষণা করেন এবং এই বিষয়ে যারা চর্চা করেন এবং এই লাইনে যারা সাংবাদিকতা করেন তারপরে আরেকটা ডিক্লারেশন হয়েছে সেই ডিক্লারেশনও বাংলাদেশ স্বাক্ষর করে কিন্তু গুরুত্বপূর্ণ আমি মনে করি না কারণ বাংলাদেশ কোন একক ভাষাভাষী কোনো ক্ষুদ্র জাতি গোষ্ঠী বা কোন ধর্মের ভিত্তিতে গঠিত হয়নি এই রাষ্ট্রটি গঠিত হয়েছে ন্যাশনাল স্টেট হিসাবে সেই ন্যাশনাল স্টেটের ন্যাশনাল নাম হচ্ছে বাংলাদেশি আমাদের সিটিজেন কনস্টিটিউশন আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই বাংলাদেশি বাংলাদেশ একটি বহুবাসী বহু সংস্কৃতি বহু ধর্ম এবং বহু জাতি গোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি দেশ এখানে জাতি গোষ্ঠী বলতে সেটার ইংরেজিতে বলতে হবে যে জাতি গোষ্ঠী বলতে আমরা কি বুঝি কিন্তু বাংলাটা পৃথিবীর প্রায় সকল দেশেই কোন একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী লোক বসবাস করে না কম বেশি বিভিন্ন ধর্মাবলম্বী লোক বসবাস করে এবং বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করে আমাদের পার্শ্ববর্তী দেশে প্রধানতম ভাষা আছে যে ভাষাগুলো তারা অঙ্গরাজ্যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করে তাদের স্কুলের পাঠ্য বইয়ের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে সেটা ব্যবহৃত হয় কনফারেন্সে এই বিষয়টি তারা পৃথিবীর বিভিন্ন দেশে আলোচিত এটা তখনই পৃথিবীর সামনে আসে যখন খুব সম্ভবত এবং তারপরে পৃথিবীর বেশ কয়েকটি দেশ স্বাক্ষর এবং অনুস্বাক্ষর করে কিন্তু তার বক্তব্যের সাথে একমত না হতে পেরে পরে বেশ কিছু রাষ্ট্র সেই চুক্তি থেকে বেরিয়ে যায় পরবর্তীতে সেটা আরো রিফাইন করে এখানে যে কাগজটা আজকে প্রবন্ধে দেয়া হয়েছে তাতে দেখলাম আইএলও কনভেনশন আবার রিফাইন হয়ে ওয়ান হয়েছে সেটা 1989 সেখানে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে আবার স্বাক্ষরের প্রভিশন থাকলেও করেন প্রথম কনভেনশনে ইন্ডিপেন্ডেন্সের পরে কনস্টিটিউশন ফ্রেম হওয়ার আগে স্বাক্ষর করা হয়েছে বিভক্তি দেখেছি আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে এই জাতিকে বিভক্ত করার মানসিকতা দেখেছি দেখেছি আমরা এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা হয়েছে স্বাধীনতা পঞ্চাশ বছর পরেও আমরা দেখেছি বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা বলে যে বাণিজ্য হয়েছে রাজনীতিকরণ হয়েছে রাজনৈতিকভাবে বাণিজ্য হয়েছে চেতনা এবং সে চেতনা বিক্রি করতে করতে বাংলাদেশে এত বেশি বিবৃত্তি সৃষ্টি করা হয়েছে সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে কারণ বাংলাদেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধকে ধারণ করেছে মুক্তিযুদ্ধে সবাই সশস্ত্র সংগ্রামে না থাকলেও মানসিকভাবে সেই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল এবং বাংলাদেশের সমস্ত মানুষ স্বাধীনতার পক্ষে ছিল আমরা যারা স্বাধীনতার বিপক্ষে ছিল বলে যাদেরকে আমরা বিভক্ত করতে চাই তাদের মধ্যেও বাংলাদেশের স্বাধীনতার পরে সেই স্বাধীনতাকে অস্বীকার করার মতো কোনো প্রকাশ্য মানসিকতা আমরা দেখিনি যারা হয়তো বাংলাদেশের স্বাধীনতাকে গ্রহণ করতে পারেনি তাদের মধ্যে কিছু কিছু ভিন্ন চিন্তা থাকতে পারে কিন্তু সেরকম দুঃসাহস বাংলাদেশে কেউ দেখায়নি যে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করার মতো কোনো বিভক্তিমূলক বক্তব্য দিই আজ পর্যন্ত আমরা দেখিনি যদিও আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই বক্তব্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ জাতিকে বিভক্ত করা এটা আমাদের কাম্য হতে পারে না এটা আমরা কেউই এই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার কামনা করতে পারি না যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে এবং আমাদের প্রত্যাশা দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা শরীরের রক্তের আকাঙ্ক্ষা হচ্ছে আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে এগিয়ে যাব এবং এই জাতি একমাত্র আমাদের উদ্দেশ্য হতে পারে একটি বৈষম্যহীন সাম্যভিত্তিক মানবিক মর্যাদা ভিত্তিক সামাজিক সুবিচার ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সমাজ বিনির্মাণের জন্য সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য যার মধ্য দিয়ে আমাদের অর্থনৈতিক মুক্তি ঘটবে এবং সেই লক্ষ্যেই আমরা রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য অবিরাম চেষ্টা করছি এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আরও বছর দুয়েক আগে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি জাতির সামনে আমরা এটা উপস্থাপন করছি তার প্রধানই বক্তব্য হল এই রাষ্ট্রের রাষ্ট্র কাঠামো মেরামত করতে হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কার করতে হবে এবং সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে গণতান্ত্রিক সংস্কার আনতে হবে যাতে করে আমাদের স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারি এবং সেই আকাঙ্ক্ষা হচ্ছে আমরা একটি বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আজকে যে আলোচনা এখানে হয়েছে তাতে আমার কাছে প্রায় সময় মনে হয়েছে আমাদের বোধ হয় টার্গেট এরিয়া হচ্ছে হিল ট্র্যাক্স নো আমাদের টার্গেট এরিয়া কিন্তু হিল ট্র্যাক্স হতে পারে না কারণ যারা উপজাতি হিসাবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে আমরা সংবিধানে আমরা যাদেরকে উপজাতি বা আদা উপজাতি বা ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হিসাবে অভিহিত করছি যাদেরকে ইভেন আমরা ঐতিহাসিকভাবে অভিবাসী বলে অভিহিত করতেও পারি তারা সবাই কিন্তু শুধু পার্বত্য অঞ্চলেই ধারণ করে আছে তা নয় তারা সবাই পার্বত্য অঞ্চলের অধিবাসী তাও নয় আপনাদের সমস্ত বর্ডার অ্যান্ড এরিয়াতে বিভিন্ন এরকম নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর আপনারা অস্তিত্ব পাবেন এবং তারা বেশ ভালো জনসংখ্যায় আছে যেমন আমাদের উত্তরাঞ্চলে খাসিয়া গারু এবং সাঁওতাল আছে আরো আরো কয়েকটি জাতিগোষ্ঠী আছে সাঁওতাল আছে তো অনেকগুলো জাতিগোষ্ঠী আছে তারা বর্ডার ল্যান্ডে আছে তো প্লেন ল্যান্ডে কি আমাদের তাদেরকে পার্বত্য নয় বিদায় তাদের সেই সুযোগ সুবিধা আমরা দেবো না যেটা আমাদের কনস্টিটিউশন স্বীকার করেছে আমাদের কনস্টিটিউশনে যেহেতু আর্টিকেল টোয়েন্টি সেভেনে সমতার কথা বলেছে যে প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে সমান কিন্তু কেউ কেউ আইনের দৃষ্টিতে মোর ইকুয়াল কারণ এই মোর ইকুয়ালিটি এই জন্যেই দেয়া হয় যে পৃথিবীর প্রায় সব দেশে আছে যে যারা সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা বিভিন্ন কারণে উন্নয়নের ছোঁয়া হয়তো লাগেনি এই শিক্ষা দীক্ষা ছোঁয়া হয়তো লাগে না সে সমস্ত জনগোষ্ঠীকে এমনকি নারী এবং শিশুদেরকে কিছু মোর রাইটস দেয়া হয় এই জন্যই দেওয়া হয় যে তাদেরকে ইকুয়াল বানাতে হবে বাকি সিটিজেনদের সাথে এবং এগিয়ে নিয়ে আসতে হবে সেই জন্য আমাদের এখনো পর্যন্ত কিছু কিছু আমরা সংরক্ষণ রাখি সেটা কনস্টিটিউশনের আঠাশে আছে উনত্রিশে আছে এবং বিভিন্ন জায়গায় আছে সংরক্ষণ এই জন্যই রাখতে হয় যে তারা এটা ডিজার্ভ করে হয়তো এক সময় দেখা যাবে সেটা পঞ্চাশ একশো বছর পরে সেটা হয়তো রাখতে নাও হতে পারে